Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি, আমাদের বাঙালিদের মধ্যে পৌষ সংক্রান্তি। তা চলো, পৌষ সংক্রান্তিতে আজকে আমাদের তো কিছু মানে ভাত অন্ন আমরা খাবো না, আমাদের ওই লুচি ময়দা এসবই খেতে হয়। আর বিকেলবেলা পিঠে বানাবো। তা ননদকে বলেছিলাম তুমি আসো, তা ওরা খেয়ে যাবে, আর ছেলে মেয়ে যদি না আসে তা ছেলে মেয়েটা নিয়ে যাবে, আর কাকু কাকিমাদেরটা দিয়ে দেবো। তা আজকে তো এইসবই করা হবে। তা দাদাভাইকে দিয়ে সব জিনিসপত্র আনিয়ে নিয়েছিলাম, আর কিছু কিছু জিনিস আবার দাদাভাই ভুলে গেছিলো আনতে, সেটা আবার ছেলেকে দিয়ে আজকে সকালে নিয়ে আসলাম। তা চলো এইটাই আজকে। আর এখানে দেখো বেগুনটা আমি ভাজছি, কারণ হচ্ছে কালকে একটুখানি খিচুড়ি ছিল, তা আমি তো খাবো না, আমিও খাবো না, দাদাভাইও খাবে না, তা ছেলেই খাচ্ছে। তা ছেলেকে একটু বেগুন ভেজে দিচ্ছি, ও বেগুন ভাজা দিয়ে খিচুড়িটা খাবে, আর যেটুকুনি থাকবে ও টিফিনে নিয়ে যাবে। চলো আবার দেখা হচ্ছে আমাদের পরে। আমি এখন একটা বন পাউরুটি দিয়ে খেয়ে নেবো চা, তাই না?
अब ना थोड़ा तमीज में आगे बढ़ेंगे यार। पहले मारेंगे जंप इधर, ठीक है, और अब जाएंगे यहाँ नीचे।
ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে রেডি হয়ে স্কুল যাবে। আর আমি একটু চা করব, চা করে একটা বন পাউরুটি আনিয়েছি, এটা দিয়ে খেয়ে নেবো। চলো ঝটপট করে নিই, তারপরে কি বানাবো। তো আজকে একটু পায়েস বানাবো, গুড়ের পায়েস, আর সাথে করবো পাটি সাপটা। পাটি সাপটা দু রকম করবো, একটা হচ্ছে নারকেল দিয়ে, একটা হচ্ছে খোয়া ক্ষীর দিয়ে। তা সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব, তা যে স্কিপ না করে দেখতে থাকো। আবার সবাইকে বলছি শুভ কি বলবো মকর সংক্রান্তি আর হচ্ছে পৌষ সংক্রান্তি। চলো সবাই ভালো থাকো, ভালো ভালো করে পিঠে খাও। আমি তো পিঠে বেশি বানাতে পারি না, তা আমি যেইটুকুনি মালপোয়া এবারে বানাবো না, মালপোয়া আবার পরের ধাপে বানাবো, কেন আমার হাতে কোমরে সবই ব্যথা। তা সামনে আবার আমার ভাগ্নির বিয়ে আছে, এত খাটাখাটনি করলে আবার পরের দু এক সপ্তাহ পরেই বিয়ে, তখন আবার মুশকিল হয়ে যাবে। ওই কারণে নিজেকে সুস্থ রেখে সব কাজ করতে হবে, যেটুকুনি নিয়ম করার সেইটুকুনি করব, আর বাদ বাকিটা পরে করব। ছেলে এখন যাচ্ছে স্কুলে।
আস্তে করে খুলে দরজা বন্ধ করে যা। টান করে চলে এসেছি। এবার দুধটা বসিয়ে দিয়েছি, কেন এতটা আড়াই লিটারের দুধ বা আড়াই লিটারটা জাল হতেও তো টাইম লাগবে। এদিকে আগে পায়েসটা বানিয়ে নেব। গোবিন্দভোগ চালে একটু ধুয়ে রাখবো। গুড় এনেছে, গুড়টাকে আমি একটু ইয়ে করে রাখলাম, থেতো করে রাখলাম গুড়টাকে। পায়েস রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। পায়েস রেডি। আমার দুপুরের তরকারি হয়ে গেছে, সাদা আলুর তরকারি করেছি মটরশুঁটি টমেটো আলু দিয়ে, আর এখানে একটু শাঁকা পরোটা করে নেবো ব্যাস। রান্না করতে করতে চলে গেল কারেন্ট, আর তরকারি তো হয়ে গেছে তোমাদের দেখালাম। আর সকালে বেগুন ভাজা করেছিলাম, আর এই যে শাঁকা পরোটা, শাঁকা পরোটা করতে করতে কারেন্ট চলে গেছে। আর এই দুধটা বসিয়ে এসেছি, ওটা পাটিসাপটার দুধ। এই এখন অন্ধকারেই খেতে হচ্ছে, দেখো সারা ঘর অন্ধকার। কি রে, এই আমার তো কাজ আছে, আয়। বাজে এখন পাঁচটা কুড়ি, দাদাভাই আসলো এই পাঁচটা দশে, এসে স্নান টান করলো। আর আমি দাদাভাইকে পরোটা দিয়ে দিয়েছি, কেন আজকে তার কিছু খাবে না। আর এইখানে আমি নারকেল কুড়াতে বসেছি, নারকেলটা কুড়াবো, কুড়িয়ে তারপর পুরটা দেবো, খোয়া ক্ষীরের পুর করবো, নারকেলের পুর করবো, তাই ঝট করে করে নিই। এখন খোয়া ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। এইটা গুড় দিয়ে আর একটু ইয়ে গুঁড়ো করলাম, এলাচের গুঁড়ো করলাম, করে এটা বানিয়েছি। এবার নারকেলটা কুড়ে নিয়েছি, নারকেলের পুরটা করব। এখন আমি পাটিসাপটা করছি, এটা খোয়া ক্ষীর দিয়ে করছি। আর নারকেলের পুরটাও রেডি হয়ে গেছে। আগে খোয়া ক্ষীরটা দিয়ে করে নেবো, তারপর নারকেলের পুরটা দিয়ে করবো।
দেখো রেডি হচ্ছে পাটিসাপটা, দিদিভাই রেডি করছে। আর এদিকে অলরেডি বানিয়ে ফেলেছে, আরও ভর্তি হবে ওটা। দুরকম পাটিসাপটা হবে, এটা হচ্ছে খোয়া ক্ষীর দিয়ে, ওটা হচ্ছে নারকেল গুড় দিয়ে পাটিসাপটা। ওহ, এটা হচ্ছে আমার ফেভারিট খাবার। পিঠের মধ্যে আমি এটাই বেশি পছন্দ করি, ওই জন্য দিদিভাই এটাই বেশি করে বাড়িতে। পাটিসাপটা টুই টুই এই হয়ে গেল টুই, পুরো ডিমের অমলেট। হুম, আচ্ছা বাবাই চলো অন ক্যামেরায় বলছি, হ্যাঁ একটু পাটিসাপটা রেখে দেবে, একটু খাওয়া কিটা ইয়ে আজকে না, এটা রেখে দেবে, কালকে করবে।
হুম হুম ওইটা দিয়ে ডিম ডিম দিয়ে করবে আজকে তো হবে, ঠিক আছে।
এ এই হচ্ছে দিদিভাই, আমার মনের কথাটাই বুঝে যায়। হ্যাঁ সাজাচ্ছি না, তুমি কি করে বুঝলে?
সাজাও, এটা সাজিয়ে দাও। তুমি যে ডিম বলেছো তখন অন ক্যামেরা যেই বলেছো তখনই বুঝে গেছি তোমার মা মাথায় কিছু কুবুদ্ধি খেলছে।
It's innovative idea, innovative খাওয়ার আইডিয়া।
ঘড়ির কাঁটা এখন দশটা পঁয়ত্রিশ, আর দিদি বাঁধাকপি দিয়ে গেল, আর আমার ময়দা মাখা ছিল, জামাইবাবু বেলে দিয়ে গেছে, ছেলে সেকে করে নিয়েছে। আর এখানে তোমাদের তো দাদাভাই আগেই দেখিয়ে দিয়েছে পাটি সাপটা, দিদিদেরও দিয়ে দিয়েছি, কাকিমাদেরও দিয়ে দিয়েছি। এবার আমরা খেতে বসলাম। চলো গাইস, হ্যাঁ পায়েস তো রান্না যখন করছিলাম তখনই দেখিয়েছিলাম।
আর তখন তোমাদের পায়েস দেখানো হয়নি, পায়েসটা দেখিয়ে দিলাম, এই পায়েস দেখিয়ে দিলাম একটুখানি। হুম হুম হুম
পায়েস ছিল এক হাঁড়ি, চলে গেছে তলায়। তা চলো আবার দেখাচ্ছে নেক্সট মর্নিংয়ে, মানে বছরের শেষ, বাংলা মাসের বছরের শেষ, নতুন বছর আবার শুরু। নতুন বছর না কি যেন ভুল বলছি,
হুম
নতুন বছর এখন না।
এটা হচ্ছে নতুন বছর কি করে সংক্রান্তি তো, তা পরের মাসটা মাঘ মাস শুরু, পয়লা মাঘ শুরু।
নতুন বছর না না, এটা সংক্রান্তি তো। হুম, এটা এপ্রিল মাসে তো। হুম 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 হুম
তা তোমাদের সবার ভালো কাটুক, আমরাও ভালো কাটাবো, আর আগামী দিনগুলো আরও সুন্দর হয়, মধুর হয়, সেটা তোমরা আমাদের ব্লগগুলো দেখতে থাকবে আর এনজয় করতে থাকবে। চলো গুড নাইট, টাটা।
এটা এই দেখো রেডি হয়ে গেছে একদম, তোমরা বন্ধ করবে।